তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো সেই ছবিটার নাম হলো সেদিন দেখা হয়েছিল। এবং এই ছবিতে আমরা লিড চরিত্রে দেব, শ্রাবন্তী এবং তাপস পালকে দেখেছিলাম। এবং এই ছবিটা বলে রাখি, এই ছবিটা কিন্তু একটা তেলেগু ছবির রিমেক ছিল এবং পরবর্তী সময় এই ছবিটা কিন্তু আবার হিন্দিতেও রিমেক হয়। তো তেলেগু ছবির যে রিমেক করেছিল সেটা করেছিল আল্লু অর্জুন, আমাদের খুবই পছন্দের একজন অভিনেতা। তো ছবিটার নাম ছিল পোগারু, পারাগু, পারাগু সরি পোগারু, পারাগু বলে ছবিটার নাম ছিল। তো পারাগু এবং হিন্দি ভার্সনে যেটা হয়েছিল সেটার নাম হচ্ছে হিরোপান্তি। তো দেখুন, আমাকে যদি বলতে হয় তিনটে ছবির মধ্যে কোন ছবিটা সবচেয়ে বেটার ছিল, তো আমার কিন্তু ওভারঅল কিন্তু সবচেয়ে ভালো লেগেছিলো অবশ্যই সেদিন দেখা হয়েছিল। আমি আল্লু অর্জুনের বিরাট বড় ফ্যান, আল্লু অর্জুনের ছবি আমি বিশাল পছন্দ করি, বাট আমাকে বলতে হচ্ছে কেন আল্লু অর্জুনের থেকেও কিন্তু দেবের পারফরমেন্স আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিলো। হতে পারে যে বাংলা ছবিটা যেহেতু বাংলা আমাদের মাতৃভাষা এবং বাংলা ছবির সাথে আমি সহজে কানেক্ট করতে পারি, তো সেই কারণে হয়তো আমার বাংলা ছবিটাকে বেশি বেটার বলে মনে হয়েছে। হয়তো অনেকের আল্লু অর্জুনের ছবিটা বেটার মনে হতে পারে, বাট আমার কিন্তু কোনো জায়গায় মনে হয়েছে আল্লু অর্জুনের থেকেও কিন্তু আমার দেবকে বেশি পছন্দ হয়েছিল। এবং দেবের ছবিটা আমার বেশি গ্রাউন্ডেড মনে হয়েছিলো, দেবের ছবিটা বেশি একটু রিয়ালিস্ট, মানে একটু গ্রাউন্ডেড বলতে দেবের ছবিটা যেন একটু ফিল করা গেছিলো। বাট আল্লু অর্জুনের ছবিটা যেটা দেখে যেটা মনে হয়েছিল সেটা মনে হয়েছিল না সব ঠিক আছে, বাট একটু ওভার the top রয়েছে। এবং তার পাশাপাশি আমরা যদি হিরোপন্থীর কথা বলতে, হিরোপন্থীতে আমার যেহেতু টাইগার শ্রফকে একদমই ভালো লাগে না, তো ছবিটার প্রতি আমার খুব একটা ইন্টারেস্ট ছিল না। তবে হিরোপান্তির কথা যদি বলি, হিরোপান্তিতে টাইগার শ্রফের ড্যান্সগুলো করেছিল বা অ্যাকশনগুলো, সেই টাইমে ফার্স্ট টাইম ডেবুতে যে অ্যাকশনগুলো করেছিল সেটা দেখতে বেশ ভালো লাগছিলো যে ওইরকম একটা এরকমভাবে ড্যান্স করতে পারে এবং অ্যাকশন করতে পারে। তো সেগুলো প্রথমবার ফার্স্ট টাইম দেখে খুব ভালো লেগেছিলো। বাট ওভারঅল সেই সময় টাইগার শ্রফকে মানে দেখতে একটু অন্যরকম টাইপের ছিল, মেয়েলি টাইপ, মানে চীন দেশের মানুষদের মতো। তো সেই কারণে অনেকে তাই কিন্তু বহু রকমভাবে ট্রোল করতো। তো এখন এসব বিষয় নিয়ে পরে কথা বলবো। তো এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে সেদিন দেখা হয়েছিল ছবিটা আমার কেমন লেগেছিলো, আমার কোন কোন দিকগুলো ভালো লেগেছিলো, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সেদিন দেখা হয়েছিল, যদি ছোট্ট করে গল্পটা বলি, তো দেবেরা কিছু বন্ধু রয়েছে এবং তার মধ্যে একজন বন্ধু তার রিসেন্টলিতে একজন মেয়েকে নিয়ে বিয়ে বাড়ি ছেড়ে পালিয়ে যায়, বিয়ে করে বাড়ি ছেড়ে পালিয়ে যায়। এবং সেই বন্ধুটা হচ্ছে দেবের একটা বন্ধু। এবং ফলে কী হয়, সেই মেয়েটাকে যখন বাড়ি থেকে নিয়ে চলে আসে, সেই বাড়িটার বাবা, অর্থাৎ সেই মেয়েটার বাবা হচ্ছে তাপস পাল এবং তার একটা মেয়ে রয়েছে, আর একটা মেয়ে রয়েছে সেটা হচ্ছে শ্রাবন্তী। এবার এই তাপস পাল তার মেয়েকে খোঁজার জন্য তার যে সমস্ত বন্ধুগুলোকে ধরে নিয়ে আসে, ফলে সমস্ত দেব সহ যে সমস্ত বন্ধুরা ছিল সবাই ধরা পড়ে এবং তাদের সাথে কী কী জোর জুলুম হয় এবং পরবর্তী সময় তারা কি সেই মেয়েটাকে খুঁজে পায়, সেই সমস্ত নিয়ে হচ্ছে সিনেমার ঘটনা। এর থেকে বেশি কিছু জানতে গেলে সিনেমাটা দেখতে হবে। এবার দেখুন, সিনেমার মধ্যে আমার বেশ কিছু জিনিস পজিটিভ লেগেছে। প্রথমত হচ্ছে সিনেমার যে লোকেশনগুলো, যে জায়গাগুলো শ্যুট করা হয়েছে সেটা দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর। যেখানে যেখানে শ্যুট করা হয়েছে সেই জিনিসগুলো খুব সুন্দর। দ্বিতীয় আমাকে যেটা সবচেয়ে বেশি ভালো লাগছে, ছবির ব্যাকগ্রাউন্ড স্কোরে যে একটা মিউজিক হয়েছে, ও অসাধারণ, অসাধারণ। মানে এখনও যে আমি কতবার শুনি মিউজিকটা দিলেই না একটা গায়ে যেন একটা কাঁটা দিয়ে ওঠে, এত সুন্দর মিউজিক ভাই, আলাদা। এরকম মিউজিক ভাই এখন তৈরি হয় না, তো খুব ভালো। এবং তার পাশাপাশি আমার এর ছবিতে আর যেটা পজিটিভ লেগেছে সেটা হচ্ছে দেব এবং শ্রাবন্তীর মধ্যে যে মিষ্টিটা না, সেটা সুন্দরভাবে ফুটে ওঠে, সুন্দরভাবে। যখন আপনি দেব যখন ধরুন শ্রাবন্তীকে প্রথম দেখছে সিনেমাতে, এবং সেই মুহূর্তে দেবের যে ইন্ট্রোটা, সেই সময় দেবকে দেখবেন কেমন লাগছে এবং শ্রাবন্তী অসাধারণ লাগছে জুটিটাকে, জাস্ট মিষ্টি, খুব সুন্দর জুটিটা সেরা লাগছিলো। এবং তার পাশাপাশি আমাকে বলতে হবে এই ছবির যে অ্যাকশন সিনগুলো সেগুলো কিন্তু খুব ভালো ছিল। এবং ছবির গল্প ওয়াইজ যদি বলি, গল্পটা কিন্তু বেশ রিয়ালিস্টিক বা লাগছিলো, খুব ভালো লাগছিলো। এবং অভিনয় অবশ্যই দেব খুব ভালো একটা পারফর্ম দিয়েছিল। দেব এবং তাপস পাল যুগলবন্দিটা বেশ দেখতে আমাদের খুব ভালো লেগেছিলো। এবং যে বিষয়টা না বললেই নয় সেটা হচ্ছে এই ছবির কমেডিগুলো। এই ছবির বেশ কিছু পোর্শনে বেশ কিছু কমেডি রয়েছে, যেখানে এখানে একটা কমরেড বলে একটা কমেডির ঢোকানো হয়েছে, সেই জিনিসগুলো দেখতে খুব মজাদার লাগে। বা এখানে কমেডিগুলো খুব লাউড হলেও কিন্তু দেখতে খুব মজা আসে। এবং একটা কমেডি রয়েছে, বিশেষ করে যার কমেডিটা বলতে হবে কাঞ্চনের, এখানে একটা ছোট্ট ক্যামিও রয়েছে, বাট ওই ক্যামিওতে যে কমেডিটা করেছে ভাই, আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং ভাই, আলাদাই মজা লাগে সেই কমেডিটা। তো সত্যি কথা বলতে কমেডি দুর্দান্তভাবে ওয়ার্ক করেছিল। এবং গানগুলোর যদি কথা বলে তো খোকাবাবু যায় গানটা খুবই মানে হিট হয়েছিল। এবং তার পাশাপাশি আমার যদি ছবির মধ্যে সবচেয়ে পছন্দের গান বলেন, অবশ্যই সেদিন দেখা ছিল গানটা আমার খুবই পছন্দ। তো বাকি সে সমস্ত গানগুলো ছিল, ধরুন লাস্টে যে স্যাড সংটা ছিল সেটাও দারুণ গান। এবং তার পাশাপাশি হেঁটেছি স্বপ্নের হাত ধরে এই গানটা ছিল, বা মন হারিয়ে, প্রত্যেকটা গান কিন্তু হিট হয়েছিল। এবং বিশেষ করে আমার যদি সবচেয়ে পছন্দের গান বলেন, অবশ্যই স্যাড সংটা এবং সেদিন দেখা ছিল এই গান দুটো আমার সবচেয়ে বেশি পছন্দ ছিল। এবং খোকাবাবু যায় সেই সময় একটা গানের পেছনেই প্রায় 40-50 লাখ টাকার উপরে খরচা করা হয়েছিল। এবং দেখে বোঝা যাচ্ছিলো গানটা প্রচণ্ড লার্জার দেন স্কেলে বানানো হয়েছিলো। এবং খোকাবাবু যায় ওইটা একটা ট্রেন্ড হয়ে গেছিলো। পরবর্তী সময় আমরা দেখতে পাই যে দেব আবার কিন্তু খোকাবাবু বলে একটা সিনেমা বার করে, যে গানটার ওপর থেকে ট্রেন্ড হয়ে এসেছিলো। তো বুঝতেই পারছেন যে এই গানটা কী পরিমাণ পপুলার হয়েছিল। এবং তার পাশাপাশি ছবির মধ্যে কিন্তু বেশ কিছু পজিটিভ দিক ছিল। এবং তাপস পাল এবং দেবের যে কেমিস্ট্রিটা সেটা খুব দারুণভাবে ফুটে উঠেছিল। আমি তার মানে বলছি না বাকি যে সমস্ত দুটো ছবি ছিল সেই দুটো ছবি খুব খারাপ ছিল, সেটা বলবো না। তবে আমার কিন্তু কোথাও না কোথাও কিন্তু সেদিন দেখা ছিল সবচেয়ে বেশি আমি রিলেট করতে পেরেছিলাম। এবং সেদিন দেখা ছিল আমার দুটো ছবির থেকে সবচেয়ে বেশি বেস্ট লেগেছিলো। তোমাদের কোন ছবিটা সবচেয়ে ভালো লেগেছিলো অবশ্যই জানিও। আর তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।